বন্ধুরা সকলকে শুভ সকাল। আশা করি সকলে তোমরা খুব খুব ভালো আছো। আর আমি খুব একটা ভালো নেই, তার কারণ দেখতে পাচ্ছ, কারণ আজকে হচ্ছে রাখি বন্ধন, মানে রাখি পরানো। আর হচ্ছে আমি সকাল সকাল উঠে পড়েছি ঘুম থেকে। উঠেই দাদার কথা ভীষণ মনে পড়ছিল। আর মানে কি বলবো তোমাদেরকে, ভাবিনি কখনো এরকম হবে, মা বাবাকে একা করে রেখে চলে যাবে, আমাদের দুই বোনকে শহরে ভাসিয়ে দিয়ে যাবে। কখনো ভাবতে পারিনি এরকম দিন আসবে আমাদের জীবনে। আজকে কাকে মানে সত্যি কথা বলতে আমরা মানে পড়াতাম না পড়াতাম সেটা বড় কথা না, যেতাম দাদার অষ্টমী এটাই বড় কথা। আর আজকে কার অষ্টমী যাব বলো, মানে কি বলবো তোমাদেরকে, মনটা ভীষণ খারাপ। তাও রাখি নিয়ে এসেছি ঠাকুরকে পড়াবো বলে, মানে পুজো তো দিতেই হবে। আর হচ্ছে মন্দিরেও দেবো, হচ্ছে দাদার ফটোতেও দেবো। আজকে ফটোতে দিতে হবে, সামনে তো আর দিতে পারবো না কখনো, সে তো হারিয়ে গেছে, আর কোনো দিন ফিরে আসবে না, এটা মেনে নিতেই পারছি না। মানে কি বলবো তোমাদেরকে। ঠিক আছে বন্ধুরা, পরে আবার আসছি, আমি একটু দোকানে যাব।
পরে দেখো দোকানে গিয়ে রাখি কিনে নিয়ে এসেছি। আগের দিনকে বর নিয়ে এসেছিলো দুটো, আর আমিও দুটো নিয়ে এসেছিলাম। তারপরে হচ্ছে আস্তে আস্তে এক এক করে, আর অনেক দেরি হলো ভিডিওটা ছাড়তে, তার কারণে আমার শরীরটা প্রচণ্ড খারাপ ছিল।
অনেক রাখি আনছো তো, অনেক রাখি আনছো তো।
আর তোমাদের অনেকগুলো ব্লগ দেবো, তার জন্য এক একটা করে আমি বাড়িতে বসে এখন সব রেডি করছি। শরীরটা যেহেতু খারাপ ছিল তাই দিতে পারিনি। আর তারপরে দেখো একা একে সব সমস্তটা করে টোরে পুজো টুজো দিয়ে নিলাম। এবার হচ্ছে বাপের বাড়ি যাওয়ার পালা। তারপর হচ্ছে দেখো পুজো সুন্দর করে দিয়ে নিয়েছি, ঠাকুরকে মুড়ি দিয়ে দিলাম। আর আজকে কী হয়েছে জানো তো বন্ধুরা, ভীষণ বৃষ্টি হচ্ছিল, তার জন্য ঠাকুরকে দিতে পারিনি। পরে হচ্ছে ঘরে মুড়ি ছিল নতুন, তার জন্য দিয়ে দিলাম। আর আমার বর দেখো রেনকোট পরছে। তারপরে হচ্ছে ভীষণ বৃষ্টি হচ্ছে, একটু হাবড়া যাবো তাই ভেবেছিলাম, তারপর আর হাবড়া যাইনি, প্রচণ্ড বৃষ্টি। তারপরে বোনের জন্য একটা ক্যাডবেরি নিয়ে নিলাম, নেওয়ার পরে হচ্ছে ওইটাই নিয়ে যাচ্ছি। এবার হচ্ছে রাখিটা পরাবে, পরানোর পরে সমস্তটা। তারপরে আমাদের কি ভীষণ বৃষ্টি, ভাবছিলাম যাওয়াই হবে না, তারপরেও গিয়েছিলাম। তারপর হচ্ছে দেখো একে রাখিটা ওকে পরিয়ে দিচ্ছিল। তারপরে যেহেতু রাখিটাকে পরানোর পরে হচ্ছে আমাদের খাওয়া দাওয়া সমস্তটা হয়েছিল, আর একটি ক্লিপ নিতে পারিনি, তার জন্য হচ্ছে দুঃখিত। মানে প্রচণ্ড খারাপ লাগছিল শরীরটা, তার জন্য ভীষণ। তারপর দেখো যাওয়ার পথে আবার সেই মানে ছাতা নিয়ে যাচ্ছিলাম, কীরকম বৃষ্টি সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর আজকে মনটা ভীষণ খারাপ, মানে কি বলবো, ভীষণ খারাপ ছিল বলার মতন না, তার জন্য কোনো মানে ভিডিও টিডিও তুলতে পারিনি।
বন্ধুরা বেড়ে বেড়ে চললাম বাপের বাড়ি, আর বর গাড়ি নিয়ে আসছে। চলো যেয়ে দেখাচ্ছি, ভীষণ বৃষ্টি হচ্ছে।
আর লাস্টে দাদাকে পরিয়েছিলাম, সেটা তোমাদেরকে দেখালাম। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবে।